আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সকলকে জানাই সাজিদ এগ্রোয়ানের পক্ষ থেকে স্বাগতম। আজকে হচ্ছে আপনার গাছের বয়স চোদ্দ থেকে পনেরো দিন। এর মাঝে আমি আপনার দুই দিন কীটনাশক দিয়েছি। আমরা প্রত্যেক জানেন প্রত্যেকে জানেন প্রথম শিডিউল এবং দ্বিতীয় শিডিউল অনুযায়ী দুইবার আমি আপনার এই প্রজেক্টের ভিতরে কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করেছি। আজকে আবার তৃতীয়বার এই প্রজেক্টের ভিতরে চলে আসলাম, আবার কীটনাশক ছিটাবো ইনশাল্লাহ। আজকে আমি কি কি কীটনাশক এবং কি কি ছত্রাকনাশক আমি আজকে আপনাদের এই প্রজেক্টে ছিটাবো এই বিষয়টা কিন্তু আজকে তুলে ধরার চেষ্টা করব। তবে কৃষিজীবী আর আপনাদেরকে একটা কথা বলি, যারাই কৃষিকাজটাতে এই বিশেষ করে এই শসা চাষটাতে আসতে চাইতেছেন তারা একটু জেনে বুঝে তারপরে আসবেন। আর আপনি যদি নতুন অবস্থায় এই শসার প্রজেক্ট শুরু করতে চান তাহলে আপনাকে অবশ্যই কম জমি নিয়ে আপনাকে স্টার্ট করতে হবে, শুরু করতে হবে। তাহলে কিন্তু আপনি এখান থেকে লাস্ট এখানে আপনি লাস্টিং করতে পারবেন। কারণ শসা চাষে যে যে পরিমাণ পরিশ্রম, যে কঠোর পরিশ্রম করতে হয়, যদি আপনি করতে পারেন কঠোর পরিশ্রম, তাহলে অবশ্যই আপনি শসা চাষ করে লাভ করতে পারবেন। এই বিষয়টা আসলে তুলে ধরার কারণটা হচ্ছে, কারণ আপনারা যারা আমার ভিডিও ফলো করেন, আমাকে অসংখ্য মানুষ আপনারা ফোন করেন যে ভাই আমরা শসা চাষ করতে চাই, আমরা নতুন, আসলে আমরা কি শসা চাষটা করে এখান থেকে কি আর্ন করতে পারবো কিনা। আমি এই বিষয়টার জন্য আজকে আপনাদেরকে এটা বললাম আর কি। আর বিষয়টা হচ্ছে আজকে তিন নাম্বার শিডিউল অনুযায়ী আমি তিন নাম্বার এই প্রজেক্টে কি কি কীটনাশক ছিটাবো এবং কি কি ছত্রাকনাশক ছিটাবো এটাও তুলে ধরবো। তবে অনেকেই বলেন যে ভাই আপনার গাছ এত সুন্দর কেমনে হয়। আসলে আমি সকল ম্যানেজমেন্ট ঠিক রাখি বলে কিন্তু আমার এই গাছগুলো এত সুন্দর হয়। এই যে দেখেন প্রত্যেকটা গাছ মাশাআল্লাহ একদম টলটল করতেছে, মানে প্রত্যেকটা গাছ। একটু যদি আমি আপনাকে দূর থেকে আপনাদেরকে একটু দেখাই গাছগুলা, দূরে গাছগুলা, প্রত্যেকটা গাছ কোনো রোগ নাই, কোনো রোগ জীবাণু নাই, প্রত্যেকটা গাছ মাশাআল্লাহ অনেক সুন্দর। সুপ্রিয় কৃষিজীবীরা, তাহলে আজ কথা না বাড়িয়ে আপনাদেরকেই বলবো আজকে আমি কি কি কীটনাশক এবং কি ছত্রাকনাশক স্প্রে করব। প্রথমে আমি একটু আলোচনা করার চেষ্টা করব ছত্রাকনাশক নিয়ে। ছত্রাকনাশকের মাঝে আজকে আমি দিব ম্যানসার। এই যে ম্যানসারটা আপনারা দেখতেছেন, এই ম্যানসার কিন্তু খুবই ছত্রাকনাশকের মাঝে খুবই চমৎকার কাজ করে। আমি আপনারা প্রত্যেকেই জানেন, আমি যখনই কীটনাশক স্প্রে করি প্রত্যেকটা কীটনাশকের সাথে আমি ছত্রাকনাশক অবশ্যই দিয়ে থাকি। কারণ ছত্রাকনাশক দিলে আপনার গাছের কোয়ালিটিটা ভালো থাকে, কোনো সমস্যা হয় না। এই কারণে আমি ছত্রাকনাশকটা দিয়ে থাকি। আর আপনারা ম্যানচারটা পার লিটারে আপনারা দুই থেকে আড়াই গ্রাম করে দিবেন। অবশ্যই আমি প্রত্যেকবারই বলি, আপনারা আলাদা একটা পাত্রের মাঝে নিয়ে সুন্দরভাবে আপনারা ছত্রাকনাশক বলেন আর কীটনাশকই বলেন, সুন্দরভাবে মিক্স করে একদম সুন্দরভাবে পানির সাথে মিক্স করে তারপরে আপনারা মেশিনে ডালবেন, ঢেলে আপনারা পুরা জমিতে ছিটিয়ে দিবেন। এই ছত্রাকনাশকের কাজ হচ্ছে আপনার শসা গাছের যে পাতাগুলো দেখতেছেন, এই পাতাগুলো একদম ফ্রেশ রাখবে, হলুদ হয়ে তাও থেকে রোধ করবে এবং কোনো যদি শাখা প্রশাখা পাতা, তারপরে আপনার এই কোনো ব্রাঞ্চ যদি আপনার বের হয়, এগুলা যদি পচরণ থাকে, এগুলা রোধ করবে। তারপরে আপনারা আপনাদেরকে সাথে শেয়ার করব, আপনারা লাল মাকড়ের কীটনাশকটা দিবেন। লাল মাকড়ের মাঝে আপনারা প্রত্যেকে জানেন সানমেকটিন আমি প্রায়ই ব্যবহার করে থাকি। আপনারা সানমেকটিনও দিতে পারেন, আবার ওবিরনও দিতে পারেন, বায়ার কোম্পানির ওবিরন দিতে পারেন। সানমেকটিন হচ্ছে ওটু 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 কপ ক্লিয়ারের, ওরা বাজারজাত করে। সানমেকটিনও ভালো, দামও কম, আপনার কাজও ভালো। সানমেকটিনের কাজ হচ্ছে আপনার অনেক কাজ করে, সানমেকটিনে মানে অসংখ্য কাজ করে থাকে। লাল মাকড়, তারপরে আপনার যে পাতা শুষে খাওয়ার যে পোকাগুলো আছে এগুলোও কাজ করে থাকে। সানমেকটিন আপনারা অবশ্যই প্রতি লিটারে প্রতি লিটারে আপনারা দেড় মিলি করে দিতে পারেন, প্রতি লিটারে আপনারা দেড় মিলি করে দিবেন। তারপরে আপনার তৃতীয় নাম্বার হচ্ছে উলালা অথবা মভেন্টু, ওলালা অথবা মভেন্টু, এটা হচ্ছে লাল আপনার সাদা মাছির জন্য দুটা প্রোডাক্টই ভালো কাজ করে থাকে। যে কোনো একটা আপনারা দিবেন, উলালা অথবা মভেন্টু, দুইটাতে একটা আপনারা অবশ্যই দিবেন। এই দুইটা একটা দিয়ে আপনারা সুন্দরভাবে তারপরে আপনারা এই তিনোটা প্রোডাক্ট আপনারা একসাথে মিক্স করে সুন্দরভাবে আপনারা পুরা জমিতে ছিটিয়ে দিবেন। উলালা আপনারা পার লিটারে দিবেন zero point five milli, half milli করে প্রতি লিটারে জিরো পয়েন্ট ফাইভ মিলি করে দিবেন। আর আপনারা যদি উলালাটা হচ্ছে আপনার জিরো পয়েন্ট ফাইভ, তারপরে আপনারা যদি মভেন্টু দেন, মভেন্টুটা আপনার প্রতি লিটারে এক মিলি করে দিবেন। এভাবে আপনারা সুন্দরভাবে ছিটিয়ে দিবেন। আমি আশা করি আপনারা যদি আমার ভিডিওগুলো ফলো করেন প্রথম থেকে এখন শেষ পর্যন্ত প্রত্যেকটা ভিডিও যদি ফলো করেন, আপনারা শসা চাষের একদম টুকিটাকি যা বিষয় আছে সব বিষয় জানতে পারবেন। সুপ্রিয় কৃষিজীবীরা, আমার যদি ভিডিওগুলো আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো লাইক করবেন এবং প্রত্যেকটা ভিডিও শেয়ার করে দিবেন, আর বেশি বেশি কমেন্টস করবেন। আর নাম্বার আছে অবশ্যই আপনারা নাম্বারে ফোন দেবেন, সকল ধরনের তথ্য অবশ্যই আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আগামীতে অন্য কোনো বিষয় নিয়ে আপনার সাথে কথা হবে।